মাছ পড়েছে, কি বড়! ওরম করে মারবি নাকি তুই?
একবার বাটিতে।
এখন মাছ ধরা প্রসেসিং চলছে। আরে পড়েছে দাদু, পড়েছে।
উল্টো দিক দিয়ে কেন? ওইদিকে ধর, ওইদিকে ধর।
মুড়ি মুড়ি খাওয়া চলছে, এক টিন ধরে খেয়ে নিচ্ছে মাইমা। ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
সেই মুড়িটা ভোটে নে রে। তাদের বাড়িতে যেটা কিনেছি ভালো দিল।
চুনো মাছ। তুমি ধরো দাদু, হাত না ধরতে পারো না চুনো মাছ।
গরমে না।
চুনো মাছ ওই তো ওদিকে ভাসতেছে।
সেখানে ফেলে দিতে, এখানে সাইজ করেছো কেন? আমাকে দাও, আমাকে দাও।
সব রান্না বান্না চলছে। কি মাংস হবে এদিকে? এই মাছ মুড়োটা দেখাই, ছোট মা পা ছড়াও। মুড়ো শুধু একটা আমি খাবো ব্যাস। বলছে মাংস কষানো, মাংস কষানো না, কষা হচ্ছে মশলা। বলো কি বলবে?
আর কি বলবো, যা গরম পড়েছে বাবা।
ঘাম দিয়ে হয়ে যাচ্ছে মুখে। বুড়ি কি বলতেছো? ওই না কি বলতে বলো, বলো তুমি কি বলতেছো, বলো কি বলতেছো?
কেন কাকে বলবো? বাবা আর কিছু বললাম না।
এই এই রে, এদিকে চান করতে নেমে গেছে সব। ও বাবা, ও বাবা, ওই দা কিছু বলে যাও। বলে ওরে বাবা, আমি কিছু বলবো না, ছুটে পালিয়ে গেছে। 1 2 3 সেটা বলে, ঠিক আছে? 1 2 3 স্টার্ট।
ও দাদু খালি ওই জন্য দেরি করতে খালি নাকি বলতো?
ছাগলগুলো সব ধ্যান করে দিয়েছে।
আমাদের টেপির আজকে জন্মদিন।
এটা আবার এই ধান নিয়ে তুলে মিলে ঢুকিয়ে দিচ্ছি।
বলে তো অনেকগুলো টাকা হয়েছে, বলবো আমার কাছে আমি হিসাব রাখতেছি।
সকলেও খাওয়ালে আর ভাত খেতে পারবি না। জল কই?
ছোটুর মতো লাস্টে বলে আমাকে কি আম একটু মুখে দাও গো। সবাই পায়েস আর মিষ্টি দিচ্ছে, বলে আমটা আছে, আমটা আছে, মুখে দাও।
দিয়েছে। হায় হায়, দাদু গালে ফোঁটা দিয়েছে। বলে চোপড়া কম হবে। তো দাদু দিলে তো গালে ফোঁটা, বলে চোপড়া কম হবে।
জ্বালা না হয়েছে।
আমি বলি গালে দিচ্ছি।
ও বাবা,
বলে ওই টাকা দিতেই বলবো না, দেখি দাদু না দেখতুনি পাটা।
তবে নাকি কোয়ালিটি কোয়ালিটি হলো।
এই, ভাত খা। ছোট লেবু খাইনি, ছোট লেবু খাইনি মা, লেবু।
আমাদেরকে।
খাওয়া দাওয়া শেষ, আমরা বসবো তাড়াতাড়ি। ওই তাড়াতাড়ি ওঠ, আমরা বসবো। ওই ওঠ, তাড়াতাড়ি ওঠ, ওই ওঠ, ওঠ, ওঠ।
দিদি খাচ্ছে জলের বোতল আমি খাচ্ছি।
ব্যাস, লেবু আর নুন পড়ে গেছে। এবার ভাত
মেনু কার্ডটা ছাপানো ভুলে হয়ে গেছে বলে।
তোমার ফোনটা
দাও, ভাত দাও। ব্যাস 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 ব্যাস, আর দোষ। বনুকে বেশি করে দাও, বনু বনু অনেক অনেক নাকে আছে, বেশি করে দাও, বেশি করে দাও। খাওয়া শুরু করো। কি গো, অনেক কিছু পড়ে গেছে তো, খাওয়া শুরু করো। ঢ্যাঁড়স ঢ্যাঁড়স অল্প দাও, একদম অল্প, এখানে দাও। ব্যাস, বাবা বড় চিংড়ি মাছ পড়েছে।
আর
ব্যাস, আমাকে একটু ডাল দাও।
বাবা বসে খাচ্ছে, মা
ব্যাস ব্যাস ব্যাস, আর না না না, এ নাও লঙ্কা।
বল সাধনা, আর তোমরা ক্যাটারিং এ আছো, ক্যাটারিং এর দায়িত্ব আছে তোমাদের মনে নেই।
আমি বলি ওবেলা দেবে বোধ হয়।
মুড়ো দাও, মুড়ো মুড়ো আগে দাও। বাবা, একটুখানি ঝাল, ব্যাস।
যার জন্মদিন তার মুড়ো খাবে।
ব্যাস, খাই বনু, নিতে পারিস, কোনো অসুবিধা নেই।
আর দিলে খাবে।
তোমার চুনো। মৌটি মাছের ঝাল একটুখানি, ব্যাস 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 ব্যাস। হ্যাঁ দাও।
এবার স্পেশাল আইটেম মাংস।
ঝোল আলু দাও।
আলু আনতে হবে, আলু।
ব্যাস ব্যাস, চাটনি দাও। লঙ্কাটাই দিয়েছে আমাদের।
ও বলো, সিমলা যাবি?
পাপড় দিয়ে দাও।
আজকে যাওয়া হবে, যাবি? হ্যাঁ, ছুটি যাবি তো? হ্যাঁ, ছুটি যাবি। যাবি তো?
দাও পাপড় দাও।
ওখানে যা, ফ্রিজটা খোল।
বাবা,
হবে আর কি হবে বলা যাবে না। এই বছর ভদ্র হোক, কারণ ঠাকুর প্রতিষ্ঠা করলে একটা করতে হবে কিছু।
পায়েস
ঘুরে আসি।
অল্প দাও। এবার দই।
ওই স্প্রাইট।
মা, দই তো ঠান্ডা দিলে আমাকে।
টানাটা নিবি?
হুম, না, আর কিছু নেবো না।
বলো।
হুম।
হ্যাঁ, ফোন নিয়ে এসছিস কেন? নিয়ে চলে যা।
কেন?
আমার ফোন নিয়ে এসছিস কেন?
না, আমি নিচ্ছি।
লাস্টে কোল্ড ড্রিঙ্কস। কোথায় আসছো? এখন আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি। শুরু হয়ে গেছে। এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে চিকেন ম্যারিনেট করা আছে, আর এখানে আছে ময়দা মাখানো। এবার হবে আমাদের মোমো আর চিকেন স্যুপ।
কিচ্ছু হবে না।
পাক চলছে, পাক না কি বলে এটাকে। মোমো রেডি হচ্ছে, রেডি, মোড়া মোড়া হচ্ছে, দুটো হয়েছে।
মোড়া মোড়া মোড়া
অনেক কারিগর বসেছে। হায়, হা দেখাচ্ছে। নিচু আমাকে দেখাসনি।
শুধু মোমো থালাটা দেখা।
ভালো করে সাজিয়ে দাও।
এই যে আমাদের মোমো থালা সাজানো হয়েছে, এই সুন্দর সুন্দর শেপগুলো আমি দিচ্ছি, অরণ্যা শেপ।
চারজন কারিগর।
এই আর এই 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 বোচকা মোচকা পচা শেপগুলো, এই পচা শেপগুলো এই যে আমার মা দিয়েছে, একদম বাজে করেছে শেপগুলো। আর এইগুলো সব আমার শেপ, অরিজিনাল মোমো। হ্যাঁ, নারকেল পিঠে দাদু গো, নারকেল পিঠে, নারকেল পিঠে।
এইগুলোই বরং দেখতে ভালো হয়েছে।
তুই চুপ করো, মোটে ভালো হয়নি। এরম এরম আমি দেখি শিখিয়ে দিচ্ছি।
এইটা দারুণ।
এরম নেবে, এরম দেবে,
এরম মুড়বে, এরকম মুড়তে হবে।
পুরটা নিলে
ঠিক ঠিক।
দেখি, দেখে নাও মা, আমি শিখে দিচ্ছি।
না না, আমি তোমারটা দেখবোই না,
দেখো এরম করে ধরে এরম মুড়লে, মুড়ে এইটা শুধু ভাঁজ করে করে মুড়ে দেবে।
আমি আমার মতোই করবো।
আমাদের মেন শেফ।
হ্যাঁ, সুদূর কলকাতা থেকে আগত
এই কলকাতা থেকে স্বাগত না,
স্বাগত।
আগত বলতে গিয়ে স্বাগত হয়ে গেছে।
এখানে চারটে কারিগর, 1 2 3 4।
ইয়ে সুন্দরবনের।
সুন্দরবনে, আমি সুন্দরবনে না রয়্যাল বেঙ্গল টাইগার, মানে বলে ঘুম
এটা গোল হচ্ছে। তারপর দিদিকে বলতে বল এটা কি গোল হওয়ার পরে।
বলবে।
আচ্ছা
থালাটা তো দারুণ। এটা প্লেস করো মাঝখানে।
কেন?
আরে অনেকগুলো দিয়ে দিয়েছে না একসাথে মাইমা।
না না, এটা এমনি পাতলা না, না ওটা
আমাদের মোমো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সস বানিয়েছি, সস দিয়ে খাবো।
সেটা হলে হবে, কিন্তু এখন
নে সবাই দুজন হাত, তিনজন হাতে নে।
হয়েছে তার করা
ও মাই মাই নাও।
সবাই আছে না,
সকালে আবার পড়তে হবে তো। করলে বেশিক্ষণ লাগে না, কিন্তু ওই।
হ্যাঁ আসল করবে।